আমরা এখন ট্রেনের পাশ দিয়ে স্টেশন যাচ্ছি। এটা হচ্ছে দার্জিলিং স্টেশন। ঘুম স্টেশন অনেকটাই দূর, দার্জিলিং স্টেশনটা একবারে আমাদের রুমের কাছে, মানে একবারেই কাছে।
ও
এখন দার্জিলিং স্টেশনে কাজ
এখানে গিয়ে বসে থাকতে হবে, পড়ে যাবে। আর নাই।
তোরা দাঁড়া, আমি চন্দনাকে নিয়ে আসবো, যাই ঘুরে আসি, আবার নিয়ে আসবো।
ওই ট্রেনের টিকিটটা দেখ।
চ, পুরোনো সব ইঞ্জিন এগুলা।
ট্রেনের টিকিট পাবো কি না। So let's go and see.
Let's go, বল বল চলুন। আমরা এখন এক নম্বর কাউন্টার, আমাদেরকে জিজ্ঞেস করতে বললো একজন, কারণ টিকিট একদম নেই। তবুও আমরা ট্রাই করব যে টয় ট্রেনের টিকিটটা যদি পাওয়া যায়। এখন পাওয়া গেলে তার সঙ্গে আবার কত করে নেবে বা কিছু সেটাও ব্যাপার আছে, সেটাও দেখতে হবে। দেখি নে তুই ভিডিও রেকর্ড, দেখি যদি হয় তাহলে টিকিটটা কেটে নেবো। এটা দার্জিলিং স্টেশন, যেখানে আমরা দাঁড়িয়ে আছি। মেয়ে কাঞ্চনজঙ্ঘাটা দেখাচ্ছে, আর আমরা এখন একটু মার্কেট করছে এখানে। মার্কেট তো দার্জিলিং সব জায়গায় এরকম মার্কেট সব জায়গায়। আর এটা হচ্ছে দার্জিলিং স্টেশন। আমি আগেও আসছিলাম, আবার আসলাম এই কারণেই যে টিকিটটা পাওয়া যাচ্ছে না। টিকিট পাবো বলে এলাম, তো আরেকবার কাউন্টারে যাবো, আরেকবার জিজ্ঞেস করবো যে টিকিট পাওয়া যাবে কি না। সকাল থেকে টিকিট পাচ্ছি না আমি। দার্জিলিংয়ের যে স্টেশনের কাছে মার্কেট ছিল, সেখান থেকে মায়ের জন্য একটা সোয়েটার কিনে আসলাম, কারণ মা সোয়েটার ঠিক নিয়ে এসেছিলো না, আর ফুল হাতা সোয়েটার ওখানে খুব প্রচণ্ড ঠান্ডা ছিল, যার কারণে মার একটা সোয়েটারটা লাগতোই। তো মা এই সোয়েটারটা পরেই ঘুরে বেড়াবে এখন, ভালো লাগবে। এই যে মা পরেও নিয়েছে এবং দার্জিলিং স্টেশনে বসে আছে, কারণ আমরা মায়েদের জন্য তিনটে টিকিট পেয়েছিলাম, মা কাকিমা আর ইয়ের জন্য। তো তাদেরকে ট্রেনে তুলে দেওয়ার জন্য আমরা এসেছিলাম। এসে আমরা ট্রেনে তাদেরকে তুলে দিয়ে আবার ব্যাক করছিলাম আমরা সবাই স্টেশনে বাড়ি হোটেলের জন্য, কারণ তারা ঘুরে আসতে আসতে প্রায় তিন ঘন্টা, দু ঘন্টা তিন ঘন্টা লাগবেই। তো সে ততক্ষণ আমরা হোটেলে গিয়ে আবার মাদেরকে যখন মারা স্টেশনে আসবে তখন আমরা সেখান থেকে মাদেরকে আবার নিয়ে নেবো। তো আমরা স্টেশন থেকে আবার বেরিয়ে যাচ্ছি, তখন দেখছি আবার একটা ট্রেন আসছে।
এইটাই তো এর বৈশিষ্ট্য।
ট্রেনটা ওখানে একবারে স্টেশনে ঢুকবে আর কি। এটা ওই দিক থেকে ঘুরে এলো ম্যালটাল থেকে গানটা। তো এখানে যেহেতু আরাধনা বা অন্যান্য শুটিং দেখেছিলাম আমরা, অন্য সিনেমা দেখেছি।
এইটা এইটা যাবে তোদের।
সিনেমা দেখেছি, তাদের শুটিংগুলোও দেখেছি, যার কারণে দার্জিলিং খুব টানে। এবং দার্জিলিংয়ে এই স্টেশন বা রাস্তার ধার দিয়ে ট্রেন চলাটা খুব মনের মধ্যে দাগ কাটে, খুব ভালোও লাগে।
পরিবেশই আলাদা।
আমি তখন ভিতরে দার্জিলিং স্টেশনের ভিতরে ঢুকে একটু স্টেশনের ভিতরে চারিদিকটা একটু ভিডিও করলাম, ভিডিও করে দেখানোর চেষ্টা করলাম। এতক্ষণে আমরা ফাঁকা স্টেশন ছিল, কিন্তু তবুও টয় ট্রেনের টিকিট সবাই অনলাইনে কেটে নিয়েছিল, যার কারণে টিকিট পাওয়া যাচ্ছিলো না। এখানে যারা স্টেশনটাকে মডিফাই করেছে তাদের সমস্ত নাম টাম দেওয়া আছে, আবার ওখানে অনেক কিছু করা আছে। যাক, ভালো লাগলো বেশ কে স্টেশনটাকে মডিফাই। আমরা যখন প্রথমে গেছিলাম তখন এত ট্রেনটা স্টেশনটা এতটা ভালো ছিল না, এখন অনেকটাই ভালো হয়েছে স্টেশনটা এবং দেখতেও খুব ভালো লাগে। আর কিছু চেনা পরিচিত লোকের সঙ্গে দেখা হলো। এখন সাতটা বত্রিশ বাজে, আমরা স্টেশনেই আছি এখনও। তো দেখলাম ট্রেনটা স্টেশনটা ঘুরে এবং খুব সুন্দর করে সাজিয়েছে। আমরা ওখান থেকে আবার চলে আসার জন্য ব্যাক করছি এবং সে সেখানেও দেখলাম সিন সিনারিটা খুব সুন্দর। স্টেশনে স্টেশনটা এমন একটা পাহাড়ের কোলে যেখানে খুব সুন্দরই লাগবে, কারণ এদিক থেকে দার্জিলিং আপনার কাঞ্চনজঙ্ঘা যে ইয়েটা আর কি ভিউটা, সেটা খুব স্পষ্ট দেখা যায়। আর রোদ উঠলে তো প্রচণ্ড স্পষ্ট দেখা যায়, আমরা খুব ভালোই দেখতে পেয়েছিলাম। এবং মার্কেটটাও কাছে ওখানে, যার কারণে আমরা ওখান থেকে পুরোটাই দেখতে পাচ্ছিলাম এবং পুরো দার্জিলিংয়ের নিচের শহরটাও দেখতে পাচ্ছিলাম, যেটা খুব সুন্দর লাগছিল। यह कैफे गोल्डन टस्ट, इसके अंदर ये रेस्टोरेंट है। इसका रेट अभी जो नहीं दिया है, लेकिन क्या क्या मिलेगा ये सब दे दिया है। और अंदर है, अंदर जस्ट ये रेस्टोरेंट किया हुआ है जो रेल का भी है और पब्लिक का भी है, सभी भी खा सकते हैं। আমি এটাকে ট্রেন ভেবেছিলাম, কিন্তু এটা ট্রেনের কামরাটাকে রেস্টুরেন্ট করেছে এরা। ট্রেনের কামরাটাকে রেস্টুরেন্ট করেছে। এখানে হচ্ছে এই ক্যান্টিন, এটা ক্যান্টিনটা ছোট্টর মধ্যে ক্যান্টিন, খুব সুন্দর সাজানো। আমরা আজকে ঘুরতে যাবো, কালকে টাইগার হিল যাবে, তাই দারুণ লাগবে। মা বুঝতেই পারছে না আসলে, মা এরকম জিনিস পড়তে চায় না, একটু ঝকমকা, ঝকমকা ঠিক না, কিন্তু একটু টাইট টাইপগুলো তাই বলছে, কিন্তু এটা পড়লে খুব সুন্দর লাগবে মাকে। মেম সাহেব লাগছে, মেম সাহেব লাগছে মাকে, একে তো সুন্দরী পরিষ্কার আর মেম সাহেব লাগছে, সুন্দর লাগছে। গরমও খুব।